রাজধানী সহ সারা দেশে শাটডাউন কর্মসূচি ডেকেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। এর তেমন প্রভাব না পড়লেও আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে সতর্ক অবস্থানে। ধানমন্ডির বত্রিশ নম্বর থেকে পরিস্থিতি জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম, সেই সাথে শাহবাগ থেকে যোগ দিবেন সানি আহমেদ। আমরা শুরুতেই চলে যাব আরিফুলের কাছে। আরিফুল, একটু জানাবেন যে বেলা বাড়ার সাথে সাথে বত্রিশের পরিস্থিতি কেমন?
বত্রিশের পরিস্থিতি যদি আমি একটু বলতে চাই, উৎসুক জনতার কিছুটা ভিড় করেছে এই বত্রিশ নম্বরকে কেন্দ্র করে। যেহেতু আপনি জানেন গতকাল কেউ একটি সংঘর্ষ কিংবা একটি ঘটনা ঘটেছে, সেই বিষয়ের পাশাপাশি রাতভরও সংঘর্ষ চলছিল, সেটা কিন্তু একেবারেই স্বাভাবিক রয়েছে পরিস্থিতি। তবে এই পরিস্থিতি দেখার জন্য কিন্তু উৎসুক জনতা বা পথচারী যারা আছেন তারা কিন্তু এসে দাঁড়িয়ে এখানে বিষয়টা পর্যবেক্ষণ করছেন যে এখন কি অবস্থা, এখানকার পরিস্থিতি, সেই বিষয়গুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং কি পাশাপাশি যদি বলি, নিরাপত্তার স্বার্থে কঠোর নজরদারি রেখেছে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি থেকে শুরু করে প্রত্যেকটা গোয়েন্দা সংস্থার যারা অন্যান্য যারা রয়েছেন তারা কিন্তু কঠোর নজরদারিতে রেখেছেন এই বত্রিশ নম্বর, যাতে করে গতকালকের মতো কোনো প্রকার সংঘর্ষ কিংবা সেই ধরনের কোনো আপত্তিকর ঘটনা যাতে না ঘটে। এছাড়া আমি যদি একটু বলতে চাই যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা কমপ্লিট শাটডাউনের যে বিষয়টি যদি একটু বলতে চাই, সেখানে বলা যায় যে যান চলাচল থেকে শুরু করে জনজীবন একেবারেই স্বাভাবিক। তবে এখানে যারা রয়েছেন তারা কিন্তু বলছেন বা আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে আমরা যতটুকু জানতে পেরেছি যে তারা দিনভর এই কঠোর যে কার্যক্রম বা তাদের যে নিরাপত্তা ব্যবস্থা জোরদারের যে বিষয়টা বলয়, সেই বলয়টা কিন্তু সারাদিনই অব্যাহত থাকবে। এখন পর্যন্ত তারা এই তথ্যটা কিন্তু আমাদের কাছে দিয়েছেন, কারণ তারা আশঙ্কা করছেন হয়তোবা বিকেলে নাগাদ যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে সেই ধরনের প্রস্তুতিও কিন্তু তারা রেখেছেন। তো সেক্ষেত্রে বলা যায় যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যে কমপ্লিট শাটডাউন, সেই শাটডাউনের প্রভাব কিন্তু রাজধানীতে পড়েনি বা তার ছিটে ফোটাও কিন্তু আমরা সেই বিষয়টা লক্ষ্য করিনি বা দেখা যায়নি। সবকিছুই ছিল একেবারেই স্বাভাবিক। তো শাটডাউনের বিষয়ে শাটডাউনের বিষয়ে শাহবাগ প্রান্তে আছেন আমাদের আরেক সহকর্মী সানি আহমেদ, সেখানে চলে যাব। সানি, সেখানকার শাহবাগের সর্বশেষ পরিস্থিতি কি শাটডাউন বিষয়ে? সানি।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
আমি এই মুহূর্তে রয়েছি শাহবাগ মোড়ে। বেলা বেলা গড়িয়ে এখন প্রায় দুপুর। আইন শৃঙ্খলা পরিস্থিতির খোঁজখবর রাখছিলাম। বিভিন্ন প্রধান সড়কগুলোতে আইন শৃঙ্খলা বাহিনীর এখনও আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থান করছেন সজাগ দৃষ্টিতে এবং কোনো রকম সহিংসতা খবর আমরা পাইনি। এই মুহূর্তে আমি পুলিশ বিভিন্ন চেকপোস্টের সাথে পুলিশের সাথে কথা বলেছি। তারা জানিয়েছেন যে সন্দেহভাজন ব্যক্তিবর্গকে চেক করা হচ্ছে, বিভিন্ন যানবাহনের কাগজপত্র করা হচ্ছে এবং এক কথা বলা যায় যে বর্তমানে চলাচল স্বাভাবিক অবস্থায় রয়েছে এবং এখানকার যে মাঝে মাঝে কিছু সিগন্যালে জটলাও দেখা দিয়েছে এবং স্বাভাবিক জীবনযাপন জন্য যে আইনশৃঙ্খলা পরিস্থিতির যে উন্নয়নের জন্য যে আইনশৃঙ্খলা বাহিনীর যে ব্যাপক সমাগম করা হয়েছিল সেটি এখনও রয়েছে। যান চলাচল যাত্রী রয়েছেন তাদের সাথে কথা বলেছি, তারা স্বাচ্ছন্দ্যের গন্তব্যে পৌঁছতে পেরেছেন। তবে বেলা বাড়ার সাথে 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 বেলা বেলা বাড়ার সাথে সাথেই যে সড়কে যানবাহন এবং সাধারণ মানুষের উপস্থিতি দেখা যাচ্ছে এবং এই ছিল আমার কাছে সর্বশেষ।
আমরা দেখতে পাচ্ছিলাম মোটামুটি স্বাভাবিকই চলছে যানবাহন সব। সানি, আপনাকে ধন্যবাদ।